ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহ। লাস্টে রয়েছে সেভেন থ্রি নাইন সিক্স। ভাই, আপনি যে গাড়ি পাসিং বিষয়ে জানতে চাইলেন, এটা আমি শুনলাম একাধিকবার। আপনার এই ইনকামটা ধোঁয়াটে, সাফি কোনো হালাল ইনকাম নয়। আপনি এটা থেকে বিরত থাকলে আপনার জন্য নিরাপদ। সংক্ষেপে বলাই আমি যথেষ্ট মনে করছি। আপনার প্রশ্ন আপনি জানেন। তো এটাকে বলা হয় রিবহে মা লাম ইয়াদমান, মানে এমন লাভ যার কোনো জামানত নাই, মানে লস বলে কোনো কিছু নাই, খালি লাভ আর লাভ। অনুরূপভাবে আপনি যেখান থেকে যেখানে ইয়ে নিতেছেন এভাবে পাসিং সিস্টেমটা গাড়ির, সেখানে আপনার মূলত কোনো অধিকার নাই, শুধুমাত্র এই ফ্রেন্ডশিপের কারণে আপনি অধিকারটা পেয়েছেন। তো সেটা আপনি যেন এক প্রকার বিক্রি করে দিচ্ছেন এভাবে, মানে বিনিময়ে, যেটা মূলত আপনার অধিকার নাই, আপনি বিক্রিও করতে পারেন না এভাবে। এক কথায় আপনার বিষয়টা বিতর্কিত, ইনকামটা আপনার বিতর্কিত, সাফি কোনো হালালের মধ্যে আমি দেখছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল হালালা বাইয়িনুন ওয়া ইন্নাল হারামা বাইয়িন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত। নিশ্চয় হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট, আর এর মাঝামাঝিতে রয়েছে কিছু সন্দেহপূর্ণ বিষয়। ফামান ইত্তাকা শুবহাত ফাকাদ ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি। সুতরাং যে ব্যক্তি এই সংশয়াত্মক বিষয়কে এড়িয়ে চলল, বেঁচে চলল, সে তার দ্বীনকে এবং তার মান সম্মানকে হেফজ করে নিল। ওমান ওয়াকা শুবহাত ওমান ওয়াকা ফিস শুবহাত ওয়াকা ফিল হারাম। আর যে সন্দেহাত্মক বিষয়ে জড়িয়ে গেল সে হারামেই পড়ে গেল, পতিত হয়ে গেল, অর্থাৎ সে যেন হারামেই পতিত হয়ে গেল। তো আপনার এই বিষয়টি আমি দেখলাম সাফি কোনো হালালের মধ্যে পড়ছে না, বরং ধোঁয়াটে বিষয়, যা পরিত্যাগ করাই আপনার জন্য নিরাপদ। আল্লাহ তাআলা আলাম।